আবারও চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের মাঝে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাজের জিনিসপত্র নিয়ে চললাম উপরে। তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে কত সুন্দর ঘরবাড়ি, গাছপালা, কত সুন্দর লাগছে হালকা রোদে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের লুল্লু ভাই কাজ শুরু করে দিয়েছে। পেটে যা ছুঁচো দৌড় মারছে, কোনো রকম কাজ করে নিচে আসলাম টিফিন করতে যাওয়ার জন্য। তোমরা দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি টিফিন করতে। সামনে দেখতে পাচ্ছ একটা কত সুন্দর মন্দির। অবশেষে দোকানে পৌঁছাই। পৌঁছে দেখি প্রচণ্ড সহকারে ভিড়, এমনিতেই পেটে ছুঁচো দৌড় মারছে, আবার বলছে কিছুক্ষণ দাঁড়াও।
रहने दो, बहुत बुरे लग रहे, तौबा।
অপেক্ষা করার পরে খাবার পাই, মুড়ি, ঘুগনি, চপ ওর সাথে একটা কাঁচা লঙ্কা। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম চুলটা শেভ করতে। কিছুটা পথ এসে সামনে দেখতে পাচ্ছ একটা পুকুর ও তার পাশে কত সুন্দর গাছপালা। তো আর বেশি দেরি না করে দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম। কিছুটা পথ এসে পৌঁছাই দোকানে। কোনো রকম ঘাড় কামিয়ে বেরিয়ে পড়লাম বাজারের দিকে ঘুরতে কেটিএম নিয়ে। কিছুটা বাজার ঘুরে চা খেতে চললাম। চাটা খেয়ে রওনা দিলাম। সামনে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় বাজারে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো বাই।